খুলনার স্বতন্ত্র প্রার্থী দারার নেতাকর্মীদের প্রাণনাশের হুমকির অভিযোগ। খুলনা চার আসনে কর্মী সমর্থকদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করছেন কেটলি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী এস এম মোর্তজা রশিদী দারার। তার অভিযোগ, আব্দুস সালাম মুর্শেদী এমপির কর্মী সমর্থকদের আচরণে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে তোলা হচ্ছে। তাদের আচরণ অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন হওয়ার ক্ষেত্রে অনিশ্চিত হয়ে উঠেছে। সোমবার দুপুরে নগরীর রূপসা ট্রাফিক মোড় এলাকায় নিজ নির্বাচনী অস্থায়ী কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব অভিযোগ করেন। তিনি বলেন, আমার কর্মী সমর্থক সাধারণ মানুষের প্রাণনাশের হুমকি প্রদান করা হচ্ছে। একের পর এক নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে। হুমকি প্রদান করা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের প্রতিও। প্রেস ব্রিফিংয়ে তিনি অভিযোগ করে বলেন, বর্তমান এমপি সালাম মুর্শেদীর সঙ্গে তৃণমূল আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নেই। তার সন্ত্রাসী ও পেটুয়া বাহিনী আমার কেটলি প্রতীকের কর্মী সমর্থকদের ভয়ভীতি ও পা গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। বিভিন্ন ইউনিয়নের একের অধিক নির্বাচনী কার্যালয়ে স্থাপন করেছেন সালাম মুর্শেদী। নির্বাচন কমিশন ও সরকারকে প্রশ্নবিদ্ধ করতে তার কর্মী সমর্থকরা মিথ্যা প্রচারণা করছে। ভোট যাকে দাও, ফলাফল ঘোষণা হবে সালাম মুর্শেদীর পক্ষে। এছাড়া তারা আচরণবিধি লঙ্ঘন করছেন। এ বিষয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে অভিযোগ দেওয়া হয়েছে। মানুষের ভোটদানের সুযোগ নিশ্চিত করতে পারলে মানুষ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারবে, এ বিষয়ে আমি শতভাগ আস্থা রাখি।